আসসালামু আলাইকুম। আমার ছোট ভাই, তো তানজিদ, তোমাদের এই এলাকা সম্বন্ধে কিছু বলো। এটা কিন্তু ফেসবুকে আপলোড করা হইব, ঠিক আছে?
হ্যাঁ।
তোমাদের এলাকার নাম কি?
আমাদের এলাকার নাম হচ্ছে কচুয়া থানা, মালছোয়া গ্রাম।
মালছোয়া গ্রাম, কচুয়া থানা।
জি।
জেলা কই?
জেলা চাঁদপুর।
চাঁদপুর।
কচুয়া থানা, জেলা চাঁদপুর।
চাঁদপুর, কুমিল্লা না?
চাঁদপুর বসে।
চাঁদপুর।
চাঁদপুর ডিস্ট্রিক্ট, হ্যাঁ।
আচ্ছা, চাঁদপুরে নাকি অনেক ইলিশ মাছ থাকে, কই তুমগোর এদিকে তো ইলিশ মাছ দেখি না আমি।
ও, ইলিশ আছে ভাই।
চাঁদপুরে কোন দিকে?
চাঁদপুর তো এইদিকে, দক্ষিণ, দক্ষিণ দিকে, হ্যাঁ।
দক্ষিণে না?
হ্যাঁ, দক্ষিণ দিকে।
অল্প কিছু দূরে, হ্যাঁ?
অল্প কিছু দূরে।
অল্প কিছু দূরে। যাই হোক, তো আমি আইছি না, বিগত কয়েকদিন হলো আমি এখানে আইছি বেড়াইতে। তো যাই হোক, ঢাকার উদ্দেশ্যে আবার রওনা দেব, কয়েকদিনের মধ্যে আবার ঢাকা চলে যাব।
অসুবিধা
তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আর এখন ভিডিও নাই ভাই, বুঝছেন?
হ্যাঁ,
কইতাছি যে ছোট ভাইটা নিয়া ওরা ভিডিও বানাই গে। তো ভিউটাও অবশ্য খুব ভালো, ভিউটা খুব সুন্দর, খুব পেশার একটা জায়গা, ভিডিও বানানোর মতো জায়গা একটা খুব ভালো। তা ভাবলাম যে ভিডিও বানাই গিয়ে, রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও বানাইতেছি। কন্টেন্ট মনিটাইজের জন্য বিগত 3 বছর যাবৎ আমি অ্যাড অন সিল পাওয়ার জন্য খুবই আগ্রহ ছিলাম, তবে অ্যাড অন সিল পাইছিলামও, পাওয়ার পরে কিন্তু আমি আর্নিং করতে পারি নাই। আর্নিং যাও করছিলাম তাও হাতে পাই নাই। আর এখন কন্টেন্ট মনিটাইজ পাইছি, তাও কিন্তু ইনকাম যে হার ইনকাম দিতেছে, আসলে এই ইনকামে কিন্তু আসলে ভাই বিড়ি খাওয়ার টিয়া হইতো না। তো এই ইনকামে কষ্ট করে কোনো লাভ নাই। তো ভাবতাছি পরবর্তীতে যদি ভালো আর্নিং আসে তাহলে আমি কাজ করব মনোযোগ সহকারে। তো যারা যারা কাজ করতেছেন চালিয়ে যান, কন্টেন্ট মনিটাইজ পাইলে তারপরে আপনারা মনোযোগ সহকারে কাজ করতে পারবেন। ভালো থাকবেন সবাই। সন্ধ্যা হয়ে গেছে, ভিউটাও মনে হয় যে একটু বিশ কালার হয়ে গেছে না? ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।